Hi friend, welcome to my YouTube channel. আমি হলাম রিঙ্কু। এই যে শুটকি মাছ, আমি লোটকা শুটকি নিয়ে এসেছি।
দেখো রক্ত নোংরা মুন্ডু।
দেখো কতগুলো নোংরা বেরিয়ে গেছে। আর এগুলো হচ্ছে সলিড পিসগুলো, অর্ধেকটা ফেলাই যাচ্ছে কতগুলো।
আর এগুলো কেটে রেখেছি বড় মুরগি। এখন আলু আর পেঁয়াজ কাটবো।
আর আলু পেঁয়াজ রেখেছি, কাটবো। গরম জল বসিয়ে দিয়েছি। এখন শুটকি মাছগুলো ছেড়ে দিচ্ছি, যেহেতু সেদ্ধ করতে হবে। শুটকি মাছগুলো ভালো করে ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেন ভালো করে ফুটে যায়। আর রসুন, আদা, পেঁয়াজ আর লঙ্কা একদম মিক্সিতে পেস্ট করব। এই যে শুটকি মাছগুলো ছাড়িয়ে রেখে এই যে নোংরাগুলো, মানে ভেতরে কাটাগুলো, আর আলু আর বেগুন কেটে রেখেছি লম্বা লম্বা করে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিলাম, আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে বেগুনটাও ভেজে নেবো। এর মধ্যে বেগুনটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে তুলে রেখে দেবো। একটু অন্যরকম করে করবো শুটকি মাছটা। আর এই যে তুলে রেখে দেবো এক্ষুনি, একটু ভাজা ভাজা হয়ে যাক, হালকা ব্রাউন করবো, বেশি করবো না। আর এই যে এই কড়াইয়ের মধ্যে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। কাঁটাগুলো বের করে দেখো কিরম লাগছে শুটকি মাছগুলো দেখতে। তো অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর এই যে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে দেখো কিরম হয়ে গেছে শুটকি মাছগুলো। এগুলো তুলে রাখবো। এই যে টমেটো, পেঁয়াজ আর লঙ্কা, দুটো লঙ্কা দিব, বেশি দেবো না। আর এই যে ভেজে রেখেছি, আর শুটকি মাছটাও ভেজে রেখেছি। আলু বেগুনটা ভেজে রেখেছিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, টমেটো। এগুলো একটু করে লাল লাল করে একটু ভেজে নেব। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এই যে বাটা মশলাটা, অল্পই দেবো, বেশি দেবো না। আর হচ্ছে কিছুটা আমি ভাজা ভাজা করে নিয়ে হলুদ আর লবণটা দিয়ে দেবো। এই যে 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, মনে হচ্ছে লবণটা একটু কম, আরও অল্প একটু দিয়ে দিলাম। যাই হোক, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওই যে সানরাইজের দিয়ে দিলাম। এবার একটু ভালো ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে দিতে হবে মশলাটা, কাঁচা গন্ধটা যেন বেরিয়ে যায়। আর এরকম করে তুলে রাখলে ভাজা সেগুলো খুব ভালো লাগে। এই দেখো একটু জলও দিয়ে দিয়েছিলাম, দেখো তেলটা একটু ছেড়ে দিয়ে গেছে আর মশলাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি ঢেলে দেবো, যেহেতু আমার মশলাটা কষা অলরেডি হয়ে গেছে। এই যে আলু বেগুন ভাজা আর শুটকি মাছ ভাজাটা একবারে ঢেলে দিয়ে দিলাম।
এরকম করে একবার রান্না করে দেখো, অসাধারণ লাগে খেতে। একটু ঝাল ঝাল, কিন্তু ভালো লাগে খেতে। সবাই তো সব রকম বানায় না, আমি এরকম করে বানাই। দেখো কীরকম লাগে আমারটা খেতে। তোমরা একবার ট্রাই করবে বাড়িতে। কি লইট্টা শুটকি মাছ, সেই টেস্টি। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, subscribe করতে ভুলো না বন্ধুরা। প্লিজ একটু সাপোর্ট করো। আর হয়ে গেছে আমার, দেখো এই যে তেলও ছেড়ে দিয়েছে। এরকম ভাজা ভাজাই নামাবো, অসাধারণ গরম ভাতের সাথে লাগে। যারা শুটকি মাছ লাভার তাদের জন্য তো ইয়াম্মি খাবার, মাছ মাংসও ফেল এটা পেলে। যাই হোক, আমি ভালোবাসি। Tata, bye bye, take care. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি এখন আর সার্ভ করব না, আমার ভাতটা নামানোর পর এটা আমি সার্ভ করে দেখাবো। Tata, bye bye.